নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। সহজ পাঠ থিমে সারস্বত উৎসব উদ্বোধন ভগবান চকে। দোসরা ফেব্রুয়ারি রবিবার পঁচিশতম বর্ষে সারস্বত উৎসব দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন Daspur দুই ব্লক উন্নয়ন আধিকারিক প্রবীর কুমার সিট। এ প্রসঙ্গে তিনি সহজ পাঠ থিমের মণ্ডপে পাঠশালা প্রতিমার ভাবনায় এলাকাবাসীকে শব্দদূষণ নিয়ন্ত্রণে, বাল্যবিবাহ প্রতিরোধে, শিক্ষার্থীদের বইমুখী করাতে সচেতনতার বার্তা দিয়েছেন। এদিনের সভায় এলাকাবাসীদের সাথে ভগবান চক এভারগ্রিন সংঘ সহ আরও সামিল ছিলেন চিত্রশিল্পী প্রসেনজিৎ মুলা, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত কুমার বুড়াই, জওহরলাল সাউ, মানস কুমার পোড়া, সুদীপ কুমার মণ্ডল প্রমুখ সুধীজন। বক্তাগণ ডিজে দানবের বর্জনে সুস্থ সংস্কৃতির বিকাশে গুরুত্ব আরোপ করেছেন। এদিন অর্ধ শতাধিক শিক্ষার্থী বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তেসরা মে বিদ্যাদেবীর আরাধনা, পুষ্পাঞ্জলি প্রদান, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। চৌঠা ফেব্রুয়ারি সন্ধ্যায় থাকছে মদন মোহন বেরা ও সম্প্রদায় পরিবেশনায় হরিনাম সংকীর্তন এবং পাঁচই ফেব্রুয়ারি বুধবার সঙ্গীত সুরঝঙ্কারে বাবাই চক্রবর্তী নাইট আয়োজিত হচ্ছে। সমাজসেবী দিব্যেন্দু চক্রবর্তীর পৌরোহিত্যে এদিনের আনুষ্ঠানিক সভা সঞ্চালনায় ছিলেন সংস্কৃতিপ্রেমী স্বাস্থ্যকর্মী প্রণব কুমার মাইতি। ভগবান চক থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
ভিখানি পরাণের কোথায় সে বিরাজে, হৃদয় কমল বনমাঝি।
ঠাকুর আনায়ন থেকে বিসর্জন পর্যন্ত যেভাবে ডিজে চলছে, তাতে ভবিষ্যৎ আমাদের কাছে কি হবে সেটা আপনারা একটু ভাববেন, আমরা তো ভাবছি।
এই সরস্বতী পুজো শুরু হয়েছিল আজ থেকে প্রায় দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ আগে, বৈদিক যুগে।
আমাদের মাধ্যমিক পরীক্ষার যে মিটিং, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে স্যার, সবাইকে জানিয়ে দেবো আমরা। আর ডিজে একবারে সবাই জানে, মনে প্রাণে বিশ্বাস করে এটা অপসংস্কৃতির একটা অঙ্গ, কিন্তু আমরা মানে মেনে নিতে পারি না কেন সেটা আমি নিজেও বুঝতে পারি না সত্যি কথা বলতে। আমি আমি সকলকে অনুরোধ করবো, বিনীতভাবে অনুরোধ করবো যে এইটা কিন্তু আখেরে কিন্তু ক্ষতি আমাদেরই, আমাদের সন্তানদেরই ক্ষতি, আমাদের আমাদের যারা আগামী প্রজন্মের শিশুরা যারা বড় হবে, বৃদ্ধ বৃদ্ধা যারা রয়েছে তাদের কিন্তু পক্ষে খুব ক্ষতিকর, আমাদের পক্ষে ক্ষতিকর। মানে উনি তখন এই বক্সের সামনে ঝুলে ঝুলে আসছেন, নাচতে নাচতে আসছেন, উনি তখন কষ্ট বোধ করবেন না। যখন ওনার বাড়িতে কোনো অঘটন বা যখন সমস্যা হবে, ওনার সন্তান যখন পড়তে বসবেন, ওনার বাবা বৃদ্ধ বাবা মা যখন অসুস্থতা ভুগবেন, তখনই ওনার বাড়ির সামনে দিয়ে বক্সটা যায় না, তখন উনি ফিল করবেন এটা কিন্তু ঠিক নয়।
এই বোধটা কেন আসে না আমি সেটা আমি কোনো মতে বুঝতে পারি না। আমি সকলকে অনুরোধ করবো এই সমবুদ্ধি যেন সকলের মধ্যে আসে, এই ধরনের অপসংস্কৃতি।
এবং মোবাইল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম এইসবে কিন্তু বেশি সময় দিচ্ছেন, বইটা কিন্তু আর পড়ছেন না। তাই বাড়িতে যদি বই পড়ার পাঠ না থাকে, তাহলে আপনাদের শিশুরাও কিন্তু সেই বইটা কিন্তু মুখ দেবে না, বই পড়ার আগ্রহ দেখাবে না। তারা দেখছে মা বাবা তো মোবাইল দেখছে, তাই সেও কিন্তু সেই দিকে কিন্তু মনোযোগী হয়ে যাবে।
এই বছর আমাদের গৌরবময় বৎসর পঁচিশতম বর্ষ এভারগ্রিন সংঘের। আজকে আমাদের প্রথম দিন, আজকে উদ্বোধন হয়েছে আমাদের এই পুজো মণ্ডপ। বিডিও এসেছিলেন আমাদের উদ্বোধন করতে। আমরা অনেক অনেক আনন্দিত হয়েছি যে বিডিও এতটা মূল্যবান সময় আমাদের মধ্যে দিয়েছে। আপনারা সবাই আসুন আমাদের এই এভারগ্রিন সংঘে, আপনারা দেখুন আমাদের এই এত সুন্দর যে প্রয়াস। আপনারা সবাই আসুন, আপনাদের আশায় আমাদের সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে। এছাড়াও আগামী দিনগুলো যাতে আমরা আরও এগিয়ে চলার পথ ভালোভাবে চলতে পারি, সেই হিসেবে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।